মাছ ছাড়া যদি মাছের ইউনিক একটা ভর্তা হয় কেমন হবে বলেন তো? তো চলুন এই ইউনিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, আর আপনারা বানালে একবার বুঝতে পারবেন এর স্বাদ অতুলনীয়। এটা বানাতে কোনো মাছ লাগবে না, আর ঝটপট খুবই টেস্টি একটা ভর্তা আপনাদের জন্য নিয়ে আসলাম। তো তার জন্য হচ্ছে আমার এই রেসিপিটা ফলো করবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। তো চলুন আমি কিভাবে কি দিয়ে রেডি করলাম। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা টাকি মাছের ছোটো ছোটো মাথা। এটা দেশি টাকি মাছ, আমার বোন দেশ থেকে দিয়েছিল। তো আমি এটা হচ্ছে সুন্দর করে কেটে পাঁচ ছয়বার লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। ছোটো সাইজের হলে ভর্তা করতে খুবই সুবিধা হয়। তো এদিকে নিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, নিয়েছি তিনটা শুকনা মরিচ, তারপরে হচ্ছে নিয়েছি দেশি টাটকা ধনেপাতা। ধনেপাতা শুধু শিকড়গুলি ফেলে আর হচ্ছে লাল পাতা বা পোকা টুকা যদি থাকে ওইগুলি সব সুন্দর করে পরিষ্কার করে নিব। আর নিয়েছি এখানে দেশি চারটা পেঁয়াজ, আর একটু লাল টাইপের পেঁয়াজ হলে ভর্তায় কিন্তু খুব টেস্ট হয়। তো হচ্ছে গিয়ে আমি এখানে পেঁয়াজটা আগেই ছিলে নিয়েছিলাম। তো আমি এখন সুন্দর করে সব পরিষ্কার করে ধুয়ে নিব। তো হচ্ছে আমি পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিচ্ছি, অতিরিক্ত কুচি করা লাগবে না, কারণ এটা তো একটু ভর্তার জন্য বেশি কুচি করা লাগবে না। তো আমি সুন্দর করে সব কেটে নিচ্ছি। আর এই ভর্তাটি বানালে অবশ্যই আপনার যে কাছের মানুষ বা ফ্যামিলির মানুষ ফিদা হয়ে যাবে, কারণ আমার এই ভর্তাটি আমার পরিবারের লোক খেতে খুব পছন্দ করে এবং দাবি থাকে প্লিজ টাটকা যখন ধনেপাতা উঠবে আর দেশি টাকি মাছ থাকে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেওয়ার জন্য। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো এদিকে হচ্ছে আমার টাকি মাছটা সুন্দর করে ধুয়ে ফেলেছি পাঁচ ছয়বার লবণ দিয়ে। এখন দিয়ে দিলাম একটু লবণ, মরিচ অ্যান্ড হলুদ। সুন্দর করে মাখিয়ে আমি হচ্ছে গিয়ে একটা ফ্রাই প্যান নিয়েছি। তো ফ্রাই প্যানটা চুলার মধ্যে বসিয়েও দিয়েছি অলরেডি। এখন দিয়ে দিব অলরেডি অল্প একটু সয়াবিন তেল দিয়ে মাছটাকে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি হাই হিট দিলে কিন্তু পুড়ে যাবে। মিডিয়াম আছে সুন্দর করে একটু ধৈর্য নিয়ে পাঁচ মিনিট ভেজে নেবেন, দেখবেন মুচমুচা করে ভাজা হয়ে যাবে। তো সাধারণত আমরা এই টাকি মাছটা না মাথাগুলি ছোটো থাকে বলে ফেলে দেই বা খেতে চাই না, কিন্তু এই ভর্তাটি এত মজা। বিশেষ করে আমি আমার নীলুবাবির কাছ থেকে এই রেসিপিটা শিখেছিলাম। না আপনারা বলবেন নীলুবাবিকে, আমি হচ্ছে যখন প্রথম জীবনে সংসার জীবনে আমি হচ্ছে ভাড়া উঠি, আমার একটা ভাবি উনি ছয়তলা থাকতো, ওনার কাছ থেকে এই ভর্তাটি খেয়েও ছিলাম এবং দেখেও ছিলাম উনি রেডি করছিল। তবে ওনার রান্নার স্বাদই আলহামদুলিল্লাহ অন্যরকম। তো আমি বলতে বলতে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টাকি মাছ সব কিন্তু শুকনা মরিচ দেখে নিয়েছেন। আমি এখানে তাওয়াতে সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুন কিন্তু পেঁয়াজ টেয়াজ কিন্তু বেশি ভাজিনি, হালকা জাস্ট একটু নরম করেছি। আর এদিকে হচ্ছে টাকি মাছের মাথাটা আমি হচ্ছে মুচমুচা হয়ে গেছে তো বাড়তে সুবিধা একটু লবণ দিয়ে দুই তিনবার বেটে নিয়েছি যাতে কাটা সহ সুন্দর করে বাটা হয়ে যায়। তারপরে শুকনা মরিচ, তারপরে কাঁচা মরিচ, পেঁয়াজ সব সুন্দর করে বেটে নিচ্ছি। আর এই তো বাটা হয়ে গেলে আপনারা চাইলে এখানে একটু সরিষার তেল দিতেও পারেন, আবার না দিলেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তা আমি সরিষার তেল দিলাম না, কারণ এখানে ধনেপাতা আছে, আমার হাজব্যান্ড পছন্দ করে না। এই এইরকমই খুবই ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে এই বনের ভর্তাটি কেমন। আমার কাছে মন্দ লাগছে না, কারণ এখানে মাছ লাগছে না, আহামরি দামিও কোনো জিনিস লাগছে না, খুব সহজেই তৈরি করে নিতে পারেন। ভীষণ মজাদার দারুণ এই ভর্তা, একদিন বাসায় তৈরি করবে।